বাদশা তুমি দিন দুনিয়া হে পরবরদিগার, সিজদা লৌহে হাজার বার আমার, হে পরবরদিগার। আল্লাহুম্মা সাল্লি আলা। এ মুসলমানেরা, আমার নবী বিশ্ব নবী দোজানে বাদশা নবী আমার এই উম্মতে মুহাম্মাদিদের জন্য সিজদারত হয়ে আছে, কান্না করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্না করে কান্না করে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন। আমার নবী বিশ্ব নবীর কাছে চলে আসলেন। বিশ্ব নবীর কাছে এসে সালাম দিলেন, জবাব দিলেন না, চলে গেলেন। আবার ফের আসলেন, সালাম দিলেন, জবাব দিলেন না, চলে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাবিব তো কথার উত্তর দিচ্ছে না, কথার উত্তর দিচ্ছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, হাইয়া ইয়া মালাইকা, এ মালাইকা ফেরেশতা, এদিকে চলে এসো, এদিকে চলে এসো, যাও যাও যাও, চলে যাও, জমিনে চলে যাও। আমার হাবিবের কাছে গিয়ে বলবে কে যে আমার হাবিবের কাছে গিয়ে কথাটা জানিয়ে দিবে, আমার হাবিবকে স্মরণ করিয়ে দিবে, শুনিয়ে দেবে তোমার উম্মতে মুহাম্মাদিদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটি আলাদা ব্যবস্থা করে রেখেছে। আরো জোরে বলুন, আরো জোরে বলুন, ব্যবস্থাটা কি? কোন ব্যবস্থা রেখেছে? ব্যবস্থাটা কি? কোন ব্যবস্থাটা রেখেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, রে আমার হাবিবি রে, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া হিসাবিহি ওয়া মিজানিহি ওয়া জান্নাতিহি ওয়া নারিহি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব করব, দাড়ি পাল্লা হিসাব করব, এমনকি জান্নাত আর জাহান্নাম দুটো দিকে সিদ্ধান্ত করে নেব। জাহান্নামীরা জাহান্নামের দিকে এগিয়ে যেতে থাকবে। শেষে বেলা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন উচ্চ আওয়াজে হাক দেব, হাইয়া ইয়া মালাইকা, এ আমার মালাইকা এদিকে চলে আসো, এ আমার মালাইকা এদিকে চলে আসো, যাও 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 যাও, একবার চলে যাও, যাও তো দেখো ওদের পিছনে খাতাটা খুলে দেখো, ওরা কোন নবীর উম্মত, উম্মতে ঈসা না, উম্মতে মুসা, উম্মতে সুলাইমান না, উম্মতে দাউদ, উম্মতে ইদ্রিস না, উম্মতে ইব্রাহিম। চলে যাও, চলে যাও, চলে যাও, ওদের পিছনের খাতাটা খুলে দেখো। হযরতে আল্লাহ এমন কি মালাইকা ফারেশতারা চলে যাবে, গিয়ে খাতাটা ঘেঁটতে লাগবে, খুঁজে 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 এমন কি দেখা যায় না না না, উম্মতে ঈসা নয়, উম্মতে মুসা নয়, উম্মতে দাউদ নয়, উম্মতে সুলাইমান নয়, উম্মতে ইব্রাহিম নয়, ওরা হলো উম্মতে মুহাম্মাদে। আল্লাহ পাক রব্বুল আলামিন মালাইকাদেরকে বলবে, ওদের আবার বেঁধে আনো, এক জায়গায় দাঁড় করাও, জামায়াত করে এক জায়গায় জামা করে রাখো, তাদেরকে ফিরিয়ে আনা হবে, জামা করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন উচ্চ আওয়াজে বলতে থাকবে, এ মালাইকা ফেরেশতারা, কানটি খাড়া করে শোনো, যে নবীকে সৃষ্টি না করলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান তৈরি করতাম না, যে নবীকে সৃষ্টি না করলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন সৃষ্টি করতাম না, গাছপালা, তরুলতা, জীব জন্তু, জানোয়ার, কীট পতঙ্গ কিছু সৃষ্টি করতাম না। এ মালাইকা ফেরেশতা, শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করতাম না, আসমান জমিন জান্নাত তৈরি করতাম না, তাই নয়, আরশ মুবারক বানাতাম না, শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, মালাইকা ফেরেশতা, ওই নবীকে যদি না তৈরি করতাম, যদি না বানাতাম, তোমরা ফেরেশতা তোমাদের কেউ বানাতাম না। আরেকটু জোরে, আরো জোরে, নারায়ে তাকবীর। ফারেশতা তোমাদেরকেও বানাতাম না। কে বলছে বলুন? আল্লাহ পাক রব্বুল আলামিন। আমি ইল্লিন সৃষ্টি করতাম না, ইল্লিন বানাতাম না, সিজ্জিন বানাতাম না, জান্নাত বানাতাম না, আরশ বানাতাম না, এ মালাইকা ফেরেশতা তোমাদের কেউ বানাতাম না। যাও যাও যাও, যে নবীর ওসিলায় এত কিছু করলাম, ওই নবীর উম্মত উম্মতিকে আমি আল্লাহ জাহান্নামায় দিতে বড় লজ্জা বোধ করে, বড় লজ্জা বোধ করে, বড় লজ্জা পেয়ে যায়। চলে যাও, চলে যাও, চলে যাও, এ মালাইকা ফেরেশতারা নিয়ে যাও, এইসব ব্যক্তিদের, এইসব ব্যক্তিদের নিয়ে গিয়ে আমার ডান দিক থেকে দয়াল জান্নাতে দিয়ে দাও। আরো জোরে বলুন। তাহলে পরিপূর্ণ তাই হতে হবে তো নাকি? হ্যাঁ, মনে করলাম সব নবী, সব নবী, তার ভিতরেও ভাগ আছে। মনে করলাম ও গরুর গোশত খায়, ও মুসলমান। আরে মুসলমান ঠিকই আছে, যদি নামাজ না পড়ে কিসের? নামাজ তো আল্লাহর বিধান, ফরজ, তার পড়তেই হবে। একটুখানি যদি এক অক্ত ছেড়ে দেওয়া হয় জীবনের মতো, তার জন্য এক কোটি অষ্টআশি লক্ষ বছর তার জাহান্নামায় পড়তে হবে, তারপরে তার অসল উঠবে। কতটা? কতটা? এক কোটি অষ্টআশি লক্ষ বছর। নামাজ তো ফরজ। এই যে চলে গেছে, চলে গেছে, এটা তো শাবান মাস, এর আগে যে মাসটা চলে গেছে, তাই তো? মেরাজে গিয়েছিল কে? আমার নবী, বিশ্ব নবী। মেরাজে যাওয়ার পরে পঞ্চাশ ওয়াক্ত নামাজ হয়েছে, ছ মাস রোজা হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রিকোয়েস্টে আমার নবী একবার, দুবার, তিনবার নয়, পাঁচবার আমার আল্লাহ পাকের কাছে গিয়েছে আর কমিয়ে কমিয়ে এনেছে। একবার জোরে বলুন। শেষে বেলা আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছে? এ আমার হাবিব, চলে যাও, উম্মত উম্মতিকে বলে দাও, তারা যদি পাঁচ ওয়াক্ত পড়ে, ওই পাঁচ ওয়াক্তর ওসিলায় আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজের নেকি দিয়ে দেবো। একবার জোরে বলুন, আরো জোরে। তাহলে নামাজটা কার বিধান? আল্লাহ পাকে। তাহলে সেদিকটা যায় না, তাহলে পরিপূর্ণ মুসলমান হলাম না, আর জান্নাতে যাওয়ার আশা করলে হবে? হ্যাঁ, ধরুন এখানে পাঁচটা ব্যক্তি আছে, ওখানে পাঁচটা ব্যক্তি আছে। তাই এই পাঁচটা ব্যক্তিকে আমি মুসলমান বলছি আর এই পাঁচটা ব্যক্তিকে আমি মোমেন বলছি। তাহলে এই পাঁচটা ব্যক্তি মোমেন, এরা কিন্তু মোমেন এবং মুসলমান। আর ওই পাঁচটা ব্যক্তি যারা রয়েছে ওরা মুসলমান কিন্তু মোমেন নয়। কথা আমার বুঝবেন, ওরা মুসলমান কিন্তু মোমেন নয়। এই পাঁচজন ব্যক্তি মোমেন এবং মুসলমান। তাহলে নবী রাখলাম চারটে, রসুল রাখলাম দুটো। তাহলে চারজন নবীকে যদি বলি যে রসুল হবে, হবে না, কারণ নবী আলাদা, কিন্তু দুজন রসুল আছে। যদি বলি নবী এবং রসুল, ওই দুজনার জন্য পূর্ণ, কিন্তু শুধু নবী রসুল বলা যাবে না। তাহলে যারা হবে রসুল তারা নবী এবং রসুল, আর যারা নবী শুধু নবী রসুল নয়। তাহলে যারা মোমেন তারা মুসলমান, যারা রসুল তারা রসুল এবং নবী, কিন্তু নবীরা সব নবীরা রসুল নয়, সব মুমিন সব মুসলমানরা মুমিন নয়। আমার কথা বুঝবেন? মাথা গুলিয়ে যাচ্ছে মনে হচ্ছে গভীর রাতে। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ধন্য হয়েছে মোরা, ধন্য বিশ্ব নবী তোমার জন্য। আল্লাহুম্মা সাল্লি আলা পেয়েছি তোমার হতে নামাজ রোজা, পেয়েছি তোমার হতে নামাজ রোজা, পেয়েছি তোমার হতে হজ যাকাত। আরো জোরে, কার ওসিলায় পেয়েছি বলুন? হ্যাঁ, পেয়েছি তোমার হতে হজ যাকাত, তবু লাগে সারা বিশ্বে অবরণ্য, তুমি ছাড়া নেই মাবুদ আর কেহ অন্য। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। এ মুসলমানেরা, তাহলে চিন্তা করে দেখুন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চিৎকার করে করে বলবে, এ মালাইকা ফেরেশতারা, ওই নবীকে যদি না আমি আল্লাহ তৈরি করতাম, ওই নবী হলো নবীদেরও নবী, ওই রাসূল হলো রাসূলদেরও রাসূল। না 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 না, ওই নবীর উম্মত উম্মতিকে আমি আল্লাহ জাহান্নামে দিতে বড় লজ্জা বোধ করে, আমি আল্লাহ জাহান্নামে দিতে বড় লজ্জা বোধ করে, ওই নবী নামে রসিলায়, ওই মুহাম্মদ নামে রসিলায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সব বান্দা বান্দিদের গুনাহ গুনাহগুলো চুপি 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 আমি আল্লাহ ক্ষমা করে দিলাম, ক্ষমা করে দিলাম। যাও যাও, নিয়ে যাও, নিয়ে যাও, আমার ডান দিক থেকে দয়ার জান্নাতে দিয়ে দাও। আরো জোরে বলুন। তাহলে আমার নবী কিন্তু সেজদারত হয়ে তার ওসিলায় এইগুলো আসছে। শেষে বেলা বলছে, এ আমার হাবিবি রে, চিন্তার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে রাত এমন এমন রাত দেব, এমন এমন রাত দেব, এমন এমন দিন দেব, তারা যদি ঠিকঠাক ঠিকঠাক ভাবে ইবাদতটা করতে পারে, মেনে চলে আসতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তারা যে এক হাজার বছর বেঁচে ছিল, সাতশো বছর বেঁচে ছিল, ছশো বছর বেঁচে ছিল, এক রাতের ওসিলায় এক হাজার রাতের সওয়াব, এক হাজার রাতের নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামায় আমলে দান করে দেব। আরো জোরে বলুন। এই হলো তো ব্যাপার, আমাদের নিতে হবে তো নাকি? না নিয়ে যদি উল্টো পাল্টা কাজ করি কিন্তু হবে না। আল্লাহ পাকের মালাইকা ফেরেশতারা নিয়ে যাচ্ছে কোথায়? ওই জান্নাতি কাফিলা দেখে সঙ্গে করে নিয়ে যায়, জান্নাতি কাফিলা দেখে সঙ্গে করে নিয়ে যায়, নিয়ে যাচ্ছে দূরে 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 নিয়ে যায়, অদূরে কিছু দূরে চলে যায়। ফেরেশতা কুল সকলে সঙ্গে রয়েছে, ওই বান্দা বান্দি দেখে নিয়ে যায়, আল্লাহ দয়ার জান্নাতের দিকে আগিয়ে নিয়ে যায়। হে মুসলমানেরা, সঙ্গে করে নিয়ে যায়, কাফেলা হিসাবে নিয়ে যায়। যেতে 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 হঠাৎ আপনারা যেমন লাইটিং করেছেন, গেট করেছেন, এর থেকে অতি সুন্দর জান্নাতি গেট, সেই গেটকে তৈরি করেছে আল্লাহ তৈরি করেছে। যখনই গেটের নিকটে পৌঁছে গেল, ওখানে গিয়ে আর কেউ যেতে চায় না। কেউ বা বসে পড়ে, কেউ বা শুয়ে পড়ে, কেউ আর আগাতে চাইছে না, কারণ মনে করে জান্নাতে চলে এসেছি। এত সুন্দর মনে করে জান্নাতে চলে এসেছি, আর অসুবিধা নেই। জান্নাতে চলে এসেছে, ইরিজি বসে পড়ে, আর উঠছে না, উঠছে না, না না, আল্লাহ পাকে মালাইকারা ধরে টানতে লাগে, ওটো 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 ওটো, ওই কমা দাঁড়াও, চলো আগিয়ে চলো, আরো ভিতরে চলো, এটা জান্নাত নয়, এটা জান্নাত নয়, আরো চলো ভিতরে চলো। এমনকি জান্নাতে কাফেলারা কেউ উঠতে চায় না। আল্লাহ পাকে মালাইকা ফেরেশতারা চিৎকার করে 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 বলতে লাগে, এ জান্নাতি কাফেলা, চলো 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 চলো, এটা জান্নাত নয়, এটা জান্নাত নয়, এটা হলো জান্নাতে যাওয়ার প্রথম নাম্বার গেট।
এটা হলো জান্নাতে যাওয়ার প্রথম নাম্বার গেট। কারণ
এটা জান্নাত নয়। চলো আরো চলো, দ্রুত চলো। আল্লাহ পাকে মালাইকা ফেরেশতারা তারা হাক দিতে থাকবে, ধরে ধরে নিয়ে যেতে থাকবে। আবার কাফেলা উঠবে, হাঁটতে শুরু করে দেবে, যেতে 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 অদূরে কিছু দূরে পৌঁছে যাবে। ওখানে গিয়ে দেখতে থাকবে আর একটু সুন্দর বিশাল আকারে গেট দেখা যায়, ওইখানে গিয়ে বসে যাবে, ওইখানে গিয়ে শুয়ে পড়বে। জান্নাতি কাফেলারা কেউ আগাতে চাইবে না, আগাতে চাইবে না। এরা চিৎকার করে করে বলবে, এটা জান্নাত নয়, আরো চলো, দ্রুত চলো, আরো চলো, দ্রুত চলো, আরো ভিতরে চলো, এটা জান্নাত নয়, এটা জান্নাত নয়। জান্নাতি কাফেলাগুলো যেতে চাইবে না, ওখানে বসে পড়বে চিৎকার করে করে। আল্লাহ পাকে মালাইকা বলতে থাকবে, জান্নাতি কাফেলা চলো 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 চলো, এটা জান্নাত নয়, জান্নাত নয়, জান্নাত নয়, এটা হলো জান্নাতি যাওয়ার দ্বিতীয় নাম্বার গেট। আরো জোরে বলুন, আরো জোরে বলুন,
এটা
জান্নাতে যাওয়া দ্বিতীয় নাম্বার গেট। ধরে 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 মালাইকা ফারেশতারা টেনে টেনে নিয়ে যেতে থাকে। আল্লাহ পাকে জান্নাতি মালাইকা ফারেশতা ওই জান্নাতি বান্দা বান্দিদেরকে নিয়ে যেতে লাগে, এমনকি জান্নাতি কাফেলাগুলো যেতে লাগে। আবার যেতে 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 অদূরে কিছু দূরে গিয়ে হাজির হয়ে যায়, অদূরে কিছু দূরে গিয়ে হাজির হয়ে যায়। ওখানে দেখতে লাগে সুন্দর একটি গেট আছে, এই দুটো গেটে থেকেও আরো অধিক সুন্দর গেট, আরো অধিক সুন্দর গেট। ওই গেটের কাছে গিয়ে এমনকি জান্নাতি কাফেলারা কেউ বা শুয়ে পড়ে, কেউ বা বসে পড়ে, কেউ বা শুয়ে পড়ে, কেউ বা বসে পড়ে। ওখান থেকে আর কেউ আগাতে চাইছে না, ওখান থেকে আর কেউ যেতে লাগে না। দ্বিতীয় নাম্বার গেটের কাছে গিয়ে শুয়ে পড়লেন, দ্বিতীয় নাম্বার গেটের কাছে গিয়ে বসে পড়লেন। আল্লাহ পাকে মালাইকা ফারেশতারা চিৎকার করে করে বলে, হাইয়া হাইয়া, এদিকে আসো, এদিকে চলে আসো। কিন্তু না না, কাফেলা যেতে চাইছে না, কাফেলা যেতে চাইছে না। জোর করে নিয়ে ধরে বলতে লাগে, এ জান্নাতি কাফেলা, আল্লাহ পাকের ঘোষণা করে জান্নাতি বান্দা বান্দিরা, এটা জান্নাত নয়, এটা জান্নাত নয়, এটা হলো জান্নাতে যাওয়ার তৃতীয় নাম্বার গেট। আরো জোরে বলো,
গেট কত সুন্দর, সেখানে গিয়ে কেউ বসছে, কেউ শুচ্ছে, কেউ আগায় না, মনে করে চলে এসেছি কোথায়? জান্নাতে।
আল্লাহ পাকের মালাইকা ফেরেশতারা ডেকে ডেকে নিয়ে যাবে। পৃথিবীর জমিনে আমরা এই জলসা দিলাম, জান্নাতের বাগান সাজালাম। এই জান্নাতের বাগানে আসতে গেলে আমার যেমন এক একটা গেট পার হয়ে আসতে হয়েছে, এমন একটা গেট পার হয়ে আসতে হয়েছে। আসার পরে সঙ্গে সঙ্গে নাস্তা পানির ব্যবস্থা হয়েছে,
তাই তো নাকি? হ্যাঁ,
নাস্তা পানির ব্যবস্থা।
দেখবেন ধনী লোকরা মেয়ে বা ছেলে বিয়ে দিলে বাড়িতে ঢোকার, বিয়ে বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে ফুচকা থাকে, তাই তো, কফি চা থাকে, হ্যাঁ, আরো কি থাকে, পকোড়া থাকে, পকোড়া, ওই মুরগি ভাজা, তাই তো, মশলা মাখিয়ে মুরগি ভাজা। তাহলে কি করে দেয়? এই সুন্দর খুলিতি করে দেয় তো নাকি? হ্যাঁ, সুন্দর খুলিতি করে দেয় তো। তাহলে ওগুলো কারা, তাদের কি বলা হয়? ক্যাটারার। তাদের কি বলা হয় পরিবেশন যারা করে? যাই হোক, ক্যাটারিং বা ক্যাটারার বলা হয়, তাই তো? তারা কি করে? ক্যাটারিংরা দেয় সুন্দরভাবে মুরগি ভাজা দিয়ে দিল, তারা খেতে খেতে যায়। ফুচকাওয়ালা টাকা দিয়ে রাখা হলো, ফুচকা দেওয়া শুরু, যে যত খুশি তত খায়, তাই তো? তাহলে জান্নাতের ভিতরে জাখলাল জান্নাহ, আল্লাহ পাকের জান্নাতীরা যখন জান্নাতের ভিতরে দাখিল হবে, দাখিল হওয়ার সাথে সাথে আল্লাহ পাকের মালাইকা ফারেশতারা করবে কাটারার। একবার জোরে বলো, কি দেবে? হ্যাঁ, কি দেবে? মাছের কলিজা। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আরেক জায়গায় যাবে, দেবে পাখির কলিজা। এরকম ভাবে সুন্দর জিনিস কারা ক্যাটারার করবে? ফারেশতারা। যেমন আমরা ছেলেপিলের মেয়েদের বিয়ে দিলে ভাড়া করে নিয়ে আসি, আর যেমন অনুষ্ঠান করি, কারণ যারা আসবে তারা খুশি হবে, তাই তো?
এ মুসলমানেরা, এ নবী পাকের প্রেমিকিরা, কান্টি খাড়া করে শুনুন, আমার নবী বিশ্ব নবী দো জানে বাদশা নবী আমার এগুলো কি করে গেলেন? ভবিষ্যৎবাণী করে গেলেন, যার নাম হলো হাদিস। এ মুসলমানেরা, দাখলাল জান্নাহ, জান্নাতীরা জান্নাতের ভিতরে প্রবেশ করবে। আল্লাহ পাকে মালাইকারা কি করবে? খাবার দেওয়া শুরু করবে, এরা খাবার খেতে লাগবে। জান্নাতের ভিতরে কিছুক্ষণ স্থিরভাবে থাকবে, কিছুক্ষণ স্থিরভাবে থাকবে, তারপরে তাদের মনটা জানতে পারবে।
কি জানতে পারবে? এখান থেকে যাচ্ছে আজমিরি ট্রেনে করে, বুঝলেন? তাহলে রাস্তার মাঝখানে একটা অদৃশ্য জিনিস দেখলাম, তাহলে ওখানে যাওয়ার সাথে সাথে কিন্তু মনে হবে না। ওখানে ঘর ভাড়া নিয়ে একটু থাকলাম, খানিকক্ষণ রেস্ট নিলাম, তখন কিন্তু সেই কথাটা মনে হবে যে রাস্তার মাঝখানে একটা সুন্দর অদৃশ্য জিনিস দেখলাম। কি ভাই কথা বলুন, তাই তো? এখান থেকে আপনি ঘটকপুরি যাচ্ছেন, অবশ্যই যাবেন, গিয়ে ঘুরে ফিরে চলে আসবেন। আসার পরে কিছুক্ষণ পর কি একটি দিন কি খানিকক্ষণ শোয়া বসার পরে কিন্তু রাস্তার মাঝখানে কিছু একটা অদৃশ্য জিনিস দেখলে সেটা কিন্তু আপনার ব্রেনটে আসবে নাকি? হ্যাঁ, তা জান্নাতীদের ঠিক সেরকম হচ্ছে, সুন্দর সুন্দর গেট দেখে গিয়েছে ওরা, কিছুক্ষণ যাওয়ার পরে কিছু টাইম অতিক্রম হওয়ার পরে তাদের কিন্তু গেটের কথাটা মনে আসছে। গেট।
এ মুসলমানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, কানটি খাড়া করে শুনুন, কথাটা ভালো করে বুঝিয়ে নিন। আমি কি বলতে চাই, কি বলার চেষ্টা করছে ভালো করে বুঝুন, উল্টো পাল্টা বুঝবেন না। জান্নাতীরা জান্নাতের ভিতরে থাকবে, কিছু টাইম পার হয়ে যাবে, কিছু টাইম পার হয়ে যাবে, তাদের মনে মাথায় চিন্তা চলে আসবে, না জান্নাতে আস্তে আস্তে, জান্নাতের ভিতরে আস্তে আস্তে সুন্দর যে একটি গেট দেখেছিলাম, এত সুন্দর গেট কে বা তৈরি করেছে, তারপরে গেট দেখলাম কে বা তৈরি করেছে, তারপরে গেট দেখলাম কে বা তৈরি করেছে, এত সুন্দর সুন্দর গেট কে বা তৈরি করলো, কাবা তৈরি করলো, কিরকম ভাবে তৈরি করলো না জানি, যে তৈরি করেছে ওই ব্যক্তিকে কত সুন্দর দেখতে, ওনাকে কত সুন্দর দেখতে, এত সুন্দর জান্নাত তৈরি করলো, কে তৈরি করলো, তার কি তাদেরকে ভাবতে শুরু হচ্ছে, মাথার ভিতরে কথাগুলো মনে চলে আসে, তারা চিন্তা ভাবনা করে নিয়ে অনেকক্ষণ টাইম যখন পার হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তাদের মাথায় আসবে, না জান্নাতে থাকা যাবে না, জান্নাতে থাকা যাবে না, ওই গেট কে বানিয়েছে, এই জান্নাত কে বানিয়েছে, আমরা তাকেই দেখতে চাই।
ফারেশতারা বুঝ দেওয়ার জন্য বলবে এগুলো বানিয়েছে মহান রব্বুল আলামিন। একবার জোরে বলুন, আরো জোরে।
জান্নাতি কাফেলা, জান্নাতি ব্যক্তিগুলো চিৎকার করে করে চিৎকার করে করে বলতে লাগে, না না না, তো সুন্দর জিনিস তৈরি করেছে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, না জানি কত সুন্দর দেখতে, আমার আল্লাহ কত সুন্দর দেখতে। চিৎকার করতে করতে চিৎকার করতে করতে ওই জান্নাতের ভিতরে কেউ বা বেহুশ হয়ে যাবে, কেউ বা নিচে শুয়ে পড়বে, বেহুশ হয়ে যাবে, চিল্লাতে থাকবে, চিৎকার করবে, আল্লাহ পাক, আল্লাহ পাক, আপনাকে দেখতে চাই, জান্নাতে থাকতে চাই না, জান্নাতে থাকতে চাই না। আল্লাহ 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 করতে করতে এত চিৎকার করতে থাকবে, জান্নাতের ভিতরে আমরা থাকতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা আপনাকে দেখতে চাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে পারে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে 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 সত্তর হাজার নূরের পর্দা থেকে একটুখানি জিসিম মুবারকটা দেখিয়ে দেবে, একটুখানি জিসিম মুবারকটা দেখিয়ে দেবে। যখনই দেখতে থাকবে জান্নাতি কাফেলারা আরো চিৎকার করতে থাকবে, আল্লাহ পাক আপনাকে দেখতে চাই, আমরা জান্নাতে থাকতে চাই না, এখানে থাকতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা আপনাকে দেখতে চাই, আমরা আপনাকে দেখতে চাই। দয়ালু দাতা আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কি দেখা যায় ওই নূরের পর্দাটা সত্তর হাজার পর্দাটা সরিয়ে দিয়ে ডাইরেক্ট আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে জান্নাতীদের সম্মুখে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট এসে হাজির হয়ে যাবে। আরো জোরে বলো। মন খুলে দেখবে, জাহান ভরে দেখবে, মন খুলে দেখবে, জাহান ভরে দেখবে। ইকামা সাহাবী, ইকামা সাহাবী, একজন সাহাবা দাঁড়িয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর। পৃথিবী জমিনে, দুনিয়া জমিনে নামি দামি কোন ব্যক্তি আসলে, নামি দামি কোন ব্যক্তি আসলে, মন্ত্রীরা আসলে, মন্ত্রীরা আসলে, আমরা তো যখনই যাই অনেক লোকের সমাগম হয়, অনেক লোকের সমাগম হয়, দূর থেকে আমরা ফলো করতে পারি না, আমাদের চোখে আসে না, আমরা ফলো করতে পারি না, আমাদের চোখে তো আসে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ওই সময় জান্নাতের ভিতরে কোটি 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 মেহমানরা থাকবে, জান্নাতি বাসীরা থাকবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, তাহলে আমাদের তো বাধা সৃষ্টি হবে। আমার নবী বিশ্ব নবী বলছে, না না না, এ আমার সাহাবারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, গভীর রজনীতে গভীর রজনীতে ঘর থেকে বাইরে বার হয়ে আসমানের দিকে তাকাবে, আসমানের দিকে তাকাবে, দেখবে গভীর রাতে পূর্ণিমা চাঁদটা tick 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 করে চলতে লাগে। সাহাবারা বলছেন, নাম ইয়া রাসূলুল্লাহ, কি হ্যাঁ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হুজুর, আমরা দেখতে পাই পূর্ণিমা চাঁদটা আমরা দেখতে পাই, বলো তোমাদের কি কোনো বাধা সৃষ্টি হয়? লা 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাদের তো বাধা সৃষ্টি হয় না। বিশ্বনবী তো জানে বাদশা নবী আমা বলছে, এ আমার সাহাবারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ এলান করে দিলাম, দুনিয়া জমিনে যেমন রাজা বাদশারা আসলে দেখা যায় না, বুঝা যায় না, জান্নাতের ভিতরে জান্নাতি কাফেলারা দেখতে চাইবে আল্লাহকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট চলে আসবে সম্মুখে, ওই সম্মুখে চলে আসবে। জান্নাতি বাসীরা, জান্নাতীরা মন খুলে জাহান করে নয়ন ভরে তারা দেখতে থাকবে, নয়ন ভরে তারা দেখতে থাকবে, কেউ কারো জন্য বাধা সৃষ্টি হবে না। আরো জোরে বলুন, আরো জোরে বলুন, দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহ।